হই এখন সুদখোর মাজনের ঠিকাদার মৌলবী যারা বাংলাদেশের এরা আগে ন কালি কইলে মূর্তি ভাঙ্গিয়া ফেলাও, জাতির ভিতর মূর্তি রাখা যায় না ইসলাম কান্ট্রিত। এখনো তোমাদের বাজিয়ে বানাইতরা। আর ভিডিওটা দেখো কাফলা মূর্তি কিলা বানানি ওর আমি আর ভিডিও লাস্টে কিছু মাত মাত শুনিয়া যাইবা।
সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব। আবার পরিষ্কার বলছি, আমরা ভাস্কর্য বিরোধী, আমরা মূর্তির বিরোধী। সেই মূর্তি যদি বঙ্গবন্ধুর হয়, সেই মূর্তির বিরোধীও আমরা। সেই ভাস্কর্য বা মূর্তি যদি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হয়, আমরা সেই মূর্তিরও বিরোধী। সেই মূর্তি যদি আমার বাবারও মূর্তি কেউ নির্মাণ করে, আমি সেই মূর্তিও ভেঙ্গে গুড়িয়ে দেব।
দেখছেন নি আপনারা ভিডিওটা? এখন তাই লগর ইয়া উদ্বোধন করদা। আর কিছুদিন আগে কইছেন জাতির ভিতর মূর্তি রাখা যায় না, এটা ভাঙ্গিয়া ফেলা মূর্তি রাখা হারাম। এখন তাই উদ্বোধন কিলা যাইতরা। ও তাহলে আপনারা দেশের মানুষের বোকা মনে করেন না জানি, কিছু মৌলবী এরা আপনারা বিবাদ সৃষ্টি করেন না জানি। দেশের ভিতরে সাধারণ মানুষরে আপনারা খেলনার পুতুল বানাইয়া রাখতে চান। ও কিছুদিন বাদেও শেখ হাসিনা ইয়া ক্ষমতাত বয়াতে তাইরে জিন্দাবাদ কইবা আপনারা, তাইর ফক কইয়া মাতিবা, এই সময় কইবা আরো কত কিছু। ও তাহলে আপনারা আরো কইয়ার এটা মৌলবী সকলের মাতর পাল্লাত ফড়ন না আনি। আর বিশেষ করে এই মৌলানার এরার কারণে পৃথিবীত ইসলামের উপরে বিবাদ সৃষ্টি হয়।